Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে এই বিকেলে একটি সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্য। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। গরমেতে বাসার মধ্যে থাকতে থাকতে একদম বোরিং ফিল করছি, বিশেষ করে বিশেষ করে বড়দের থেকে বাচ্চারা বেশি অস্বস্তিকর বোধ করছে। তাই এবার ডিসাইড করলাম বিকেলে রৌদ্র থাকুক কিংবা ঝড় তুফান যাই কিছু থাকুক না কেন, আমরা প্রত্যেকেই বাসা থেকে বের হব, একটু বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করব। তো ডিসাইড করলাম আমাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, তো এই সাইডে আবার একটু পূর্ব সাইডে আমাদের ওইখানে আবার একটু বড় বড় গাছপালা আছে বিভিন্ন রকমের। তো ওই ছায়াযুক্ত রাস্তা দিয়ে যদি হাঁটি, ঠান্ডা বাতাসটা শরীরে একটা অনুভূতি ফিল হবে। তো সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। আর আমাদের বাসার পাশে একটা বড় বোন থাকতো, তো উনি আমাদের এখান থেকে তিন চার বছর হয়ে যাবে ওনার জমিতে মাটি বসে বাড়ি করেছে। তো সেখানে যাওয়ার জন্য বড় আপু অনেকবার বলেছিল যে ওনার বাড়িতে গিয়ে যেন ওনার বাড়িটা দেখে আসি, এটা সেটা আর কি। তো আমরা সেই সুযোগটা করে উঠতে পারিনি, দেখা গেছে বিভিন্ন জায়গায় চলে যেতাম, তারপর হচ্ছে এই আর কি বিভিন্ন ঝামেলাতে কখনো যাওয়া হয়নি আর কি। তো এবার একটু ডিসাইড করলাম যে অন্য রাস্তাতে হাঁটতে বের হই। তো সেই আপুদের বাসায় গেলাম। আর আপুদের বাসায় গিয়ে তো অনেক অবাক হয়ে গেলাম, কারণ একদম মাঝ জমির মাঝখানে বাড়িটা বসে মানে উনি তৈরি করেছেন মাটি ফেলে। তো সেই জায়গাটা একদম এত বাতাস ছিল পুরো জমিতে, এ পুরো জমির বাতাস যেন ওনার বাড়ির মাঝেই মানে ওনার বাড়িতেই যাচ্ছে আর কি। তো যাই হোক, আমি একটু সড়ক দিয়ে যাচ্ছিলাম আর এই বাতাসটা দেখে আমি একটু দাঁড়িয়ে গেছিলাম ইউভানকে নিয়ে, কারণ বাতাসটা এত ঠান্ডা অনুভূতি হচ্ছিল যে বাসার মধ্যে সেই বাতাসটা ঠান্ডাটা অনুভব হচ্ছিল না আর কি, বা সেই ঠান্ডাটা পাচ্ছিলাম না। তো সেই জন্য ভাবলাম যে না, একটু বাসা থেকে বের হলে মনে বেটার ফিল হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আর অনেক বক বক করতে করতে চলে আসলাম আপুদের বাসার সামনে। তো এই তো আপুদের বাসাতে যাওয়ার জন্য মেন সড়ক থেকে আবার ওনারা একটা অ্যাডজাস্ট মাটি বসে অ্যাডজাস্ট সড়ক বসে মানে করেছে আর কি, মাটি বসে।
তো ওনারা দূর থেকেই দেখছেন যে আমরা বাসার মধ্যে ঢুকছি, তো আপু তো দূর থেকে দেখেই মহা খুশি। আর এই দিক দিয়ে আমার এই দুপাশে সবুজ সবুজ ঘাসের মাঝখান দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি কোনো বিনদেশি থেকে এসেছি। আসলেই বাসার মধ্যে থেকেও যে এই অপরূপ সৌন্দর্য না দেখা আমি শুধুমাত্র আমাকেই দেখতে বোঝা যাবে। আর এইটা হচ্ছে মেবি আপুদের পার্সোনালি পুকুর আর কি, যেখানে ওনারা গোসল করে। তারপর হচ্ছে বিভিন্ন জামা কাপড়, তারপর বিভিন্ন জিনিসপত্র ধোয়াধুয়ি কাজ করে আর কি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই মৌসুমে এই ঋতুতে পানিগুলো শুকিয়ে যায়, তো ওই সময় ওনারা কি করে? তো পরে জানতে পারলাম যে ওনাদের বাসায় নাকি আর্সেনিক মুক্ত দেন হচ্ছে মোটর বসিয়েছে আর কি, এই আর কি। কিন্তু আমি যখন যাচ্ছিলাম তখন এই ফার্স্ট টাইম তো যাচ্ছিলাম, তখন ভাবছি যে আপুরা কোথা থেকে কি করে, এই পানি তো শুকিয়ে গেছে, এত মাঝখানে জমির মাঝখানে বাড়ি করেছে, আশেপাশে তো কোনো বাড়িও নেই, এই আর কি। তো এই মানে আমাকে দেখলে বোঝা যায় যে অন্যের চিন্তা করে আমি কিভাবে মাথা ঘামাতে পারি আর কি এক সেকেন্ডের মধ্যে। তো অন্যের বললে আসলে এটা ভুল হবে, কারণ আপু হচ্ছে আমাদের বললামই তো যে আমাদের বাড়ির পাশে থাকতেন, ওনারা দূর সম্পর্কে আত্মীয় হয়। তো যাই হোক, আর ইউয়ানকে নিয়েই কিন্তু গিয়েছিলাম, যেহেতু বাচ্চাদেরকে নিয়েই আয়োজনটা আর কি, মানে বিকেলে ওদেরকে নিয়েই বের হয়েছি। তো ইউয়ান তো যাবেই। তো আমি আপুদের বাসার উঠোনে বসেছিলাম, আপু বারবার বলতেছিল যে রুমে যেতে আর কি, ঘরে যেতে। তো আমি যেতে চাইলাম না, কারণ যেহেতু বিকেল টাইম বাইরে বের হয়েছি, আর বাইরেই ভালো, কেন যেন রুমের মধ্যে আমার জেলখানার মতো লাগছিল। তো আপু কিন্তু অনেক খাবারের আয়োজন করেছিল, ভাজা পোড়া স্ন্যাক্স টাইপের হালকা পাতলা আর কি। তো ওনাদের এখানে বসতে বসতেই কিন্তু এই সুন্দর একটা মোমেন্ট দেখলাম, সেটা হয়তো আপনারাও দেখেছেন। এই যে চারপাশে বললাম যে আপুদের পুরো মাঠ জমিতেই, মাঝখানে জমিতেই মাটি বসেছে, আর পুরো চারিদিকে জমি আর জমি, দূর দূর থেকেই হচ্ছে। আর ওই যে গ্রামটা দেখছেন, ওই গ্রামটাই হচ্ছে আমার নানু বাড়ি। আর আপুদের পুরো বাড়িতেই ছিল বিভিন্ন ফলের গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, কি নেই। তো সব কিছু দেখাতে গেলে হয়তো আমার ভিডিওটা আরও লং হয়ে যেত, তাই আমি একটু জাস্ট আমগুলো দেখাচ্ছিলাম, কারণ আমগুলো আমার খুবই ভালো লাগছে। আর আপুদের বাসায় থাকতে থাকতেই কিন্তু একটা সুখবরের বার্তা পেলাম, সেটা হচ্ছে কি, হয়তো আপনারা বুঝে গেছেন যারা প্রথম থেকে ভিডিওটা দেখছেন। তো সেটা হচ্ছে আকাশে প্রচণ্ড মেঘ জমেছে, আর আমি তো পার্সোনালি এত খুশি, আর শুধু আমি কেন, পুরো বাংলাদেশের মানুষই মনে খুশি হয়েছে। এই মে মাসে প্রথমেই চারিদিকে বৃষ্টি হচ্ছে সিলেটে, তারপর বিভিন্ন অঞ্চলে। তো আমাদের এখানে হচ্ছে তিন তারিখে এই ঘটনাটা ঘটে আর কি, মানে বিকেল থেকে পুরো আকাশ জুড়ে মেঘ জমেছে। তো যাই হোক, প্রচণ্ড মেঘ দেখে কিন্তু আমরা তাড়াতাড়ি ওইখান থেকে এসে পড়ি, মানে আপুদের বাসা থেকে এসে পড়ি, কারণ আম্মু বলতেছিল যে বাচ্চাদেরকে নিয়ে এসেছি, যখন জোরে হাওয়া বইবে তখন আর যেতে পারবো না, চল চল এখনই। তো হালকা হালকা বাতাস একটু একটু করে বাড়ছে, আর পুরো আকাশ তো কালো হয়ে গেছে মেঘ জমে। তো তখন আমরা কিন্তু দৌড়ে মানে তাড়াতাড়ি করে এসে পড়ি। তো দৌড়ে বলতে এতটা দৌড়াদৌড়ি করা হয়নি, কারণ ওই রকমের কোনো কিছু হয়নি, জাস্ট হচ্ছে আকাশে কালো মেঘ জমেছে আর হালকা বাতাসে বাতাসটা বেড়ে গেছে আর কি।
তো সেই সময় কিন্তু আমরা এসে পড়েছি। তো বাসায় আসারও এক ঘন্টা পর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আমার কাছে যে কী যে মহা খুশি লাগছিল বল মানে বলতে পারবো না, সেটা বলে বোঝাতে পারবো না। ছোটোবেলার মতো সেই আনন্দটা লাগছিল। ছোটোবেলা জানেন তো আমাদের মানে একটা স্মৃতি আছে আমাদের এই দুই বোনের, যখন দেখতাম, আর আমাদের শুধু না, আমার মনে হয় প্রত্যেকেরই এই শৈশবটা, এই দিনটা মানে এই জিনিসগুলো দিয়েই কেটেছে। যখন দেখতাম আকাশে কালো মেঘ জমেছে, ওই সময় এত খুশি হতাম, বৃষ্টি আসুক আর না আসুক, কিন্তু আকাশে মেঘ জমেছে এটা ভেবে খুশি হতাম যে এইবার আর স্কুল কলেজে যেতে হবে না, আর মা মজা মজা বাসায় রান্না করবে, বিভিন্ন কিছু খাবো আর ঘুমাবো, খেলাধুলা করবো, এই আর কি। এটা ভেবেই কিন্তু ছোটোবেলা অনেক মজা করতাম। আর সেই দুষ্টুমিটা কিন্তু, সেই মজাটা এখন বড় হয়েও এই বছর পেলাম। কেন জানেন তো? কারণ অনেক দিন পর বৃষ্টি হতে যাচ্ছে, মনে হচ্ছে যেন নিজেই সেই ছোট্টবেলার স্মৃতিগুলোতে ছোট হয়ে গেছি, সেই স্মৃতিতে ডুবে গেছি এই বৃষ্টি দেখে। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে যে বলেছি এক দুই ঘন্টা পর বৃষ্টি হয়েছে, আর এত বিজলি চমকাচ্ছে কি বলবো। চারিদিকে কিন্তু দেখেন একটু পরপরই কিন্তু জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর এত ভয় পাচ্ছিলাম বৃষ্টি থেকে। কিন্তু এই জিনিসটা খুবই মানে খারাপ একটা বাজে জিনিস যে জোরে জোরে বিজলি চমকানো, তারপর এই আর কি। তো আমাদের বাচ্চারা কিন্তু খুবই ভয় পাচ্ছিল, ইউভান, তারপর আমার বোনের মেয়ে যে, ওরা কিন্তু খুবই ভয় পাচ্ছিল, কারণ ওরা তো ছোট মানুষ, হঠাৎ হঠাৎ করে এইরকম জোরে জোরে আচমকা শব্দ আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু এইদিকে অনেক বেশি একটা ক্ষতি না হলেও বিভিন্ন জায়গাতে অনেক ক্ষতি হয়েছে। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সব কাঁচা কাঁচা আম কিন্তু পড়ে গেছে, যেগুলো যেগুলো মনে করেন যে আর পনেরো বিশ দিন পর পাকবে, সেই মুহূর্তটাতে পড়ে গেছে। আর পড়েছে এরকম বাজেভাবে পড়েছে যে আমগুলো একদম ছেঁচে পড়েছে আর কি। এটা অনেক দিন রাখাও যাবে না, দেন হচ্ছে আচার করতে হবে আর কি। কিন্তু যে মিষ্টি শিরা বা মোরব্বা আচার সেগুলো হবে না আর কি, হ্যাঁ ঝুটা আচার হবে বা চাটনি হবে এরকম আর কি। আর বেশ কয়েকগুলোই আবার ভালো ছিল, তো সেগুলো দিয়ে আচার করবো। আর এত পরিমাণে আম পড়েছে, যে ব্যাগটা দেখালাম এই ব্যাগে তিন ব্যাগ আম পড়েছে, আর এখানে তো আছেই। আর যেগুলো মনে করেন এক দুই মাস আগে জাস্ট শিল পড়েছে, বৃষ্টি তেমন হয়নি, তো শিলে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো বাতাসে পড়েছে। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তার এদিকে কিন্তু একটা টিন মানে বাড়ির এই পাশে কিন্তু আমাদের ছোট্ট একটা ঘর আছে, টপ বারান্দাওয়ালা বাড়ি। তো ওই ঘরটার টিনে চালে পড়ে আমগুলো এই অবস্থা হয় আর কি। তো যাই হোক, এখন এই সব আমের মাঝে একটা আম পেলাম যেটা কিনা পেকেছে। তো এবছর মনে হয় আমি প্রথম আমাদের বাসার এই মিষ্টি আম খেয়েছি, পাকা আম।
আমি আর আমার ছেলে খুব মজা করে খেয়েছি, কারণ এই বছর প্রথম মিষ্টি পাকা আমটা আমি খেয়েছি। আর আমাদের গাছে কিন্তু প্রত্যেক আমগুলোই কিন্তু মিষ্টি হয়, তো এটা ছিল একটু বেশি মিষ্টি এই গাছের আমগুলো। আর এই গাছটা হচ্ছে একদম রোডের সাইডে, যে বাড়ির পাশে যে রাস্তাটা গেছে ওই রাস্তার এদিকে এই গাছের আমগুলো সবগুলো পড়ে যায় হালকা বাতাস আসলেই। আর আজকে তো একদম ঝড় তুফান হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু অনেক এনজয় করেছে। আর হ্যাঁ, আমি কিন্তু আম কুড়াতে যাইনি, কারণ আমি সব বাচ্চাদেরকে কন্ট্রোল করেছিলাম। আর আম্মু বা তারপর বাকিরা সবাই মিলে আম কুড়াতে গিয়েছিল। কিন্তু আমার খুব শখ হয়েছিল, আর এই বৃষ্টিতে ভেজারও শখ হয়েছিল, কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করে আর ভেজা হলো না। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।